আবার পরিযায়ীর মৃত্যু, বাংলায় কথা বলায় খুনের অভিযোগ। মৃত পরিযায়ী পুরুলিয়ার তুমড়াশোল গ্রামের বাসিন্দা সুখেন মাহাতো। পরিবার সূত্রে খবর, কয়েক বছর আগে জীবিকার সন্ধানে তিন ভাই মহারাষ্ট্রের পুনেতে পাড়ি দেন। সেখানে একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন তারা। গত দশ তারিখ প্রতিদিনের মতোই কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান সুখেন, কিন্তু তারপর আর বাড়ি ফেরেননি। খোঁজ খবর করতে গিয়ে তার অস্বাভাবিক মৃত্যুর খবর সামনে আসে। রক্তাক্ত অবস্থায় তার দেহ উদ্ধার হয় বলে জানা গেছে। মৃতের পরিবারের দাবি, বাংলায় কথা বলাকে কেন্দ্র করেই তার উপর হামলা চালানো হয়।
আর ওই সন্ধ্যায় মানে ওই হত্যা হয়ে গেছে। ওই ওই হ্যাঁ,
বিষয়টা জানলেন কিভাবে? কিভাবে জানলেন?
ওটা ওখান থেকে ওই ফোনে যোগাযোগ হলো, সেইটাই জানা হলো। আর ওই উঠিনে তো মারাঠি ভাষা আর হিন্দি ভাষা, এই দুটোই। আমার ছেলে বুঝতেও পারে না। আমিও গেছিলি, আমিও চোখ অপারেশনে গেছিলি, আমিও সাত মাস ছিলি ওখানে। তো ওখানে থেকে আমিও কোনো বুঝি না এইসব জিনিস।
সুখেন মাহাতো পরিবারের একমাত্র রোজগেরের সদস্য। তার মৃত্যুর খবরে শোকস্তব্ধ হয়ে পড়েছে পরিবার সহ গোটা গ্রাম। বুধবার তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব সুখেন মাহাতোর গ্রামের বাড়িতে পৌঁছে পরিবারের সঙ্গে দেখা করেন। আগামী দিনে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন তারা।
বিভিন্ন রাজ্যে, পশ্চিমবাংলা থেকে সমস্ত রাজ্যে পরিযায়ী শ্রমিক যারা বাইরে কাজ করতে যাচ্ছেন, তাদের যে ভাষা, নিজের মাতৃভাষা বাংলা ভাষা করার জন্য তাদের এইভাবে এরকম হেনস্থা হতে হচ্ছে। আমাদের যেমন আমার মানবাজার ব্লক জিতুজুড়ি অঞ্চলেও রমেশ মাঝি সেই সেম কেস।
সর্বভারতীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি মহাশয়, তিনি আমাদেরকে আমাদেরকে বলেছেন যে পরিবারের পাশে থাকতে হবে এবং পরিবারের পাশে আমরা সেই জন্য আমরা সবাই এসছি। জেলা তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ আজকে আমরা এসছি।
সুখেন মাহাতোর যে ঘটনাটা ঘটেছে, সম্পূর্ণভাবে ওনাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে তদারকি করে উনি করছেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে পরিবারের পাশে থাকার জন্য।
পরিযায়ী শ্রমিকের মৃত্যু নিয়ে শোক প্রকাশ করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বাঙালি বিদ্বেষকে অস্ত্র হিসেবে ব্যবহার করে সাধারণ মানুষকে টার্গেট করা হচ্ছে বলে সুর চড়িয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও করেছেন। এদিকে মুখ্যমন্ত্রীর পোস্ট নিয়ে পাল্টা কটাক্ষের সুর চড়িয়েছে বিজেপি।
কোনো না কোনো একটা অভিযোগ তোলা, নিজের বিফলতাকে ঢাকানোর জন্য এইসব অভিযোগ তোলা হচ্ছে। হ্যাঁ, যে ঘটনা ঘটেছে আমিও চাই তার সঠিক তদন্ত হোক এবং যারা দোষী আছে তাদের আইনগতভাবে বিহিত ব্যবস্থা হোক।
ঘটনার বিরাম টানা দরকার বলেই গর্জে উঠেছে বাম কংগ্রেস।
বাংলা বন্দে মাতরম থেকে জনগণ মন ভারতবর্ষকে উপহার দিয়েছে, সেই ভাষায় কথা বললে যদি ডবল ইঞ্জিন সরকারের রাজত্বে খুন হতে হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক আর কিছু নেই।
যখন মানুষের সামনে অনেক সমস্যা আছে, তো এখন শুধু কে কোন ভাষায় কথা বলবে, কোন কোন ভাষা ব্যবহার করবে তাকে নিয়েও দ্বন্দ্ব এবং তার পরিণতিতে প্রাণনাশ, এর এর একটা বিহিত হওয়া দরকার।
ভিন রাজ্যে কেন বারবার আক্রমণের মুখে পড়ছেন বাংলার পরিযায়ী শ্রমিকেরা? এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি রুখতে কি আদৌ কোনো কঠোর পদক্ষেপ নেবে প্রশাসন? প্রশ্ন ওয়াকিবহল মহলের। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.